অল্প কিছুর মধ্যে দিয়ে, সেটা হচ্ছে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে রাজনৈতিক নেতৃত্বে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা অত্যন্ত দুরূহ এবং কঠিন। যে পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সে সব কিছুর মধ্যে দিয়ে আপনি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কালজয়ী দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদকে আত্মস্থ করতে না পারেন, তাহলে আপনি আগামী দিনে রাজনীতিতে টিকে থাকতে পারবেন না। কারণ যে ফেসিবাদ, যে হাসিনা মুক্ত বাংলাদেশের রাজনীতি শুরু হয়েছে, সেখানে কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে আপনি তাদের জন্য কি করবেন, আপনি মানুষের জন্য কি করবেন। আপনার রক্ত চক্ষু উপেক্ষা করে, তাদের রক্তচক্ষু উপেক্ষা করে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে বোঝাতে হবে আমাদের জাতীয়তাবাদ দর্শন, আমাদের আগামী দিনের এই বাংলাদেশের ভবিষ্যৎ। বারবার বলার চেষ্টা করছেন, কিন্তু আমরা শুনতে পাচ্ছি না। দেখেন, তিনি বলতেছেন, আমাকে আপনারা দেশ নায়ক, রাষ্ট্রনায়ক বলবেন না, আপনারা দেয়ালে পোস্টার লাগাবেন না। দেখেন, এই কথাগুলো বলার মধ্যে দিয়ে অনেক ধরনের এক ধরনের সাইকোলজিক্যালি দিক আছে, এগুলো বোঝার চেষ্টা করেন। উনি বারবার বলতেছে, আপনারা মানুষের কাছে যান, মানুষের সঙ্গে থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষের জন্য কাজ করুন। তাই আমি বারবার বলতে চাচ্ছি একটি কথাই, যে আগামী দিনের রাজনীতি অত্যন্ত কঠিন। আপনি যদি বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন বুঝতে না পারেন, আপনি বিএনপি করতে পারবেন না।